নমস্কার বন্ধুরা, Bong style kitchen আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। শীত পড়া থেকে এই পর্যন্ত ফুলকপির অনেক রকম রেসিপি আপনারা ট্রাই করেছেন, কিন্তু ফুলকপির এই নতুন রেসিপিটা একটিবার ট্রাই করুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এটি কিন্তু শুধুমাত্র ভাত বা রুটির সাথে না, এটি কিন্তু শুধু শুধু খেতেও দারুণ লাগবে। তাহলে আসুন রেসিপিটি আমি শুরু করি। তো বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটা করার জন্য এখানে আমি একটা ফুলকপিকে এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি 3টে আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে, আর এখানে নিয়েছি আমি 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। এখানে নিয়েছি 50 গ্রাম গোবিন্দভোগ চাল, আর নিয়েছি 10 থেকে 15টা কিশমিশ। এবারে গ্যাসটা অন করে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়েছি। এবার প্রথমে আমি ফোড়ন দেব। তার জন্য এখানে দেখো চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেব দুটো তেজপাতা, আর দিয়ে দেব দুটো মুখ ফাটানো এলাচ আর হাফ ইঞ্চি দারুচিনি। 20 থেকে 25 সেকেন্ড তেলের মধ্যে মশলাগুলোকে আমি একটু ভাজা করে নেব। দেখবে খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে, তখন কিন্তু আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আলুগুলোকে দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ভাজা করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভাজা করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলো কিন্তু তোমরা এই রকমভাবেই কাটবে, খুব বেশি বড় করে কিন্তু কাটবে না। এই রকম ছোটো ছোটো করেই ফুলকপিগুলোকে কেটে নেবে এই রেসিপির জন্য। এবার আলু আর ফুলকপিটাকে আরও 2 থেকে 3 মিনিট আমি ভাজা করে নেব। যখন আলু আর ফুলকপিটা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবে স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে আবারও আমি 2 মিনিট মতো আলু আর ফুলকপিটাকে ভাজা করে নেব। এই রেসিপির জন্য কিন্তু খুব বেশি পরিমাণে তেলের ব্যবহার করতে হবে না, অল্প তেলেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। এবারে দেখো ওই আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, আদাটা দিয়ে দেব, আর দিয়ে দেব চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা।
আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ফুলকপি আর আলুটাকে খুব ভালোভাবে আমি আরও একটু সময় নিয়ে কষিয়ে নেব। ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখবে। এবার এখানে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। জিরে আর ধনেটা কিন্তু এখানে খুবই অল্প পরিমাণে ব্যবহার করব। এবারে দেখো গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে সেই চালটা দিয়ে দেব। চালটা দেওয়ার পর 3 থেকে 4 মিনিট একটু আমি চালটাকে ভাজা করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব জল। আগে থেকে কিছুটা জলকে আমি গরম করে রেখেছি, সেই গরম জলটাই কিন্তু রান্নায় আমি ব্যবহার করব। তোমরা কিন্তু অবশ্যই এখানে উষ্ণ গরম জল ব্যবহার করো, ঠান্ডা জল কিন্তু দিলে সিদ্ধ হতে সময় লাগবে। গরম জল দিলে কিন্তু টেস্টটাও খুব ভালো আসবে আর এটি কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এইভাবে খুন্তি দিয়ে একটু সেট করে উপর থেকে কিশমিশগুলোকে আমি দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এখানে কাজু বাদামও দিতে পারো। এবারে আমি ঢাকা দিয়ে রাখবো 6 থেকে 7 মিনিট। মাঝখানে ঢাকনাটা খুলে একবার কিন্তু আমি নাড়িয়ে দিয়েছি। তারপরে আবারও কিছু সময় ঢাকা দিয়ে রেখে ঢাকনাটা খুলে দিলাম। দেখো এখানে কিন্তু চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। এখানে কিন্তু অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আর দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি আর চিনিটা দিয়ে খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু এরকম একটু শুকনো হবে। এটি কিন্তু শুধুমাত্র ভাত বা রুটির সাথে না, তোমরা কিন্তু শুধু শুধুও খেতে পারবে। আশা করছি আজকের ফুলকপির এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তোমাদের ফোনে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব।